পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটি ক্যান্সারে পরিণত হয়েছে। আর যখন কোনো কিছু ক্যান্সার হয়ে যায় তখন সেটাকে কেটে ফেলে দিতে হয়। তো আমাদের এটা সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। কোনো পরকীয়ার প্রশ্রয় যেন কোনো সামাজিক পারিবারিক আমাদের দেশে না হয়। এই পরকীয়াকে চিরদিনের জন্য একদম ছুঁড়ে ফেলে দিতে হবে, ক্যান্সারের মতো এদেরকে ছেড়ে ফেলে দিতে হবে। চলে আসছে আমার প্রিয় কি বলে আমার ক্রাশ Bubly র কিছু সাওয়াল পাওয়াল। Welcome. কারো বাসায় যদি কেউ দাওয়াত না দেয়, তারপরে যদি চলে আসে কেউ দাওয়াত না পেয়ে, এটাকে কি বলে? জয়চন্দ্র সরকার, আমি সব সময় পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। দাদা কেমন আছেন? রুমা ক্রুজ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলবো, চারিদিকে চিল শকুন যে পরিমাণ বাড়ছে, তাই একটু ধোলাই না করলে হয় না। চালিয়ে যাও, খুব ভালো হচ্ছে অন্তর। হাজেরা খাতুন জয়েন করেছেন। তুফান ভাই, Apu আপু নতুন করে বিয়ে করবে কেন? তাহলে জয়ের কি হবে? আমরা চাই আব্রাহাম মানুষের মতো মানুষ হোক, তার জীবন আছে তো, তার তো লাইফ আছে, তার তো ফিউচার আছে। সে যদি নতুন জীবন শুরু করতে চায় করুক, আমরা বাধা দিব কেন? মেয়েটার কত কষ্ট পাবে, কত ধোকা খাবে। সে তার সিদ্ধান্ত, তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তার স্বাধীনতা, তার ফ্রিডম, সে যেটা ভালো মনে করবে সেটাই করবে। তবে আমরা তো চাবই, কেননা আমরা দীর্ঘদিন লড়াই করেছি। মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস এক হোক, জয় তার বাবা মায়ের ভালোবাসায় মানুষ হোক, সেটা যেহেতু হচ্ছে না, তাহলে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে অবশ্যই সে স্বাধীনতা দেওয়া উচিত। আমাদের ভক্ত হিসেবে তাদের তাকে সাপোর্ট করা উচিত। তারও তো জীবন আছে, তারও তো অনুভূতি আছে, তারও তো ভালোবাসা আছে। আর কত কষ্ট পেয়ে বেঁচে থাকবে মেয়েটি। হ্যাঁ, ফাহিমা আক্তার, এই দেশের জনগণ সে কাজটি করবে ইনশাল্লাহ। যারা তাদের ভক্ত তারা পচা আলু নিয়ে ঘাটাঘাটি করে। অ্যান্ড আহমেদ আফরান, আপনার মা বোন থাকলে আপনি এই ধরনের কমেন্ট করতেন না। আশা করি মনে হয় আপনি কোনো মায়ের পেট থেকে জন্ম নেননি ভাই। যদি নিতেন তাহলে মা বোনের দরদটা বুঝতেন। ধুর ভাই, ভালো না, একটা ভালো খবর দিতে পারলেন না। ভালো খবর আর কি দিবেন? আপনারা ভালো খবর তৈরি করলেন না, ভালো খবর আসবে। পৃথিবী একদিকে থাকলো, আমরা অপুল আবার একদিকে। Thank you very much ওয়ারি Apu. দাদা Shakib খান কোন দিকে ভালো হবে? দাদা Apu দি জয়কে শুধু, হ্যাঁ সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা বলার দরকার নেই। রুমা ক্রুজ, শুধু ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য দোয়া করো। আর মেগাস্টার Shakib খানের যা ভালো লাগে তাই করবে উনি, উনার দিক থেকে উনি একজন এত বড় মেগাস্টার, ওনার যা ভালো লাগবে তাই করবে। ওনার বার্তা জনগণ দিবে, জনগণ কিভাবে নেবে এটা জনগণ বুঝবে। আপনারা ভক্ত হিসেবে মানে যেটা স্বাভাবিক সেটা বলতে পারেন। নোংরা কোনো কমেন্ট করবেন না, নোংরা কোনো কমেন্ট করবেন না, খুব ভালোভাবে কমেন্ট করবেন। আমাদের ঢালিউড কোনো Apu বিশ্বাস ভেঙে পড়েনি, তিনি দুর্দান্ত সাহসী নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা তার এই সাহসিকতাকে স্যালুট জানাই। এত ভালোবাসার পরেও যদি সে ভালোবাসাটা না পায়, সেটা আসলে বিধাতার খেলা। বলবো Apu ভালো থাকুক, এটা আমরা সবসময় চাই। তুফান ভাই, Shakib খান আমেরিকায় যাওয়ার পরে আব্রাহামের সাথে কথা বলে নাই, এ পর্যন্ত কথা হয়নি জয়ের সঙ্গে মেগাস্টার Shakib খানের, হয়তো বা হয়ে যাবে। Apu বিশ্বাস Bubly তাদেরকে Shakib খানের সন্তানের মা হিসেবে সম্মান করি, কিন্তু Shakib খানকে নিয়ে কটাক্ষ বন্ধ হোক। মেগাস্টার Shakib খানের সমালোচনা করতে কেউ পারে না যদি সে সিনেমা প্রেমী মানুষ হয়। Thank you. সম্মানও করার দরকার নাই আর সমালোচনা করারও দরকার নাই, যার যার ফ্রিডম সে চালিয়ে যাক। তবে মেগাস্টার বাংলাদেশের Shakib খান সবচেয়ে বড় মেগাস্টার, সে তার কাজ নিয়ে এগিয়ে যাক এবং কাজের সাথে দেশের জনগণ তার ভক্ত সহ তার ভালোবাসার শুভাকাঙ্ক্ষীরা যেভাবে চায় সেভাবে তেন তিনি যেন নিজেকে গড়ে তুলতে পারেন, গড়ে তুলেন। এবং বাংলা সিনেমাকে একমাত্র Shakib খানের উপরে বাংলা সিনেমা নির্ভর, সেই নির্ভর তার বিশ্বাস বিশ্বাসটা যেন তিনি রাখতে পারেন সেই প্রার্থনাই করব। আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? মাসুদ ভাই গোপালগঞ্জ থেকে ভালো আছি। মাসুদ ভাই আপনি কেমন আছেন? আপনার পাশে আমরা আছি, চালিয়ে যান, পরকীয়া অচিরেই ধ্বংস হবে ইনশাল্লাহ। আমরা যেহেতু সামাজিক মানুষ, আমাদের পারিবারিক অবস্থানের দিক থেকে পরকীয়াকে অবশ্যই আমাদের সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে প্রতিহত করতে হবে। কোনো পরকীয়াকে প্রশ্রয় দেওয়া যাবে না। মাসুদ ভাই, Apu দিদির জন্য আমি খুব কষ্ট পাচ্ছি, কষ্ট পাওয়ার কোনো কিছু নেই। Apu দিদি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তিনি তার স্বাধীন জীবন যাপন করবেন এবং মেগাস্টার Shakib খানকে নিয়ে তিনি অনুরোধ করেছেন তাকে নিয়ে যেন তার ভক্তরা কোনো রকমের উল্টাপাল্টা কথা না বলেন, কোনো রকমের নেগেটিভ প্রচারণা না ছাড়ান। দিন শেষে Shakib খান তার বাচ্চার বাবা, সে সম্মানটুকুই থাক, আর Shakib খান যা খুশি তাই করুক, Apu দি সেদিকে আর নাক গলাবেন না এবং কি Shakib খানকে নিয়েও আর কোনো কথা বলবেন না। অতএব যারা আপনারা Apu বিশ্বাসের ভক্ত, আপনারা একটু সাবলীল কমেন্টগুলো করার চেষ্টা করবেন এবং অপুদির পাশে থাকবেন। যদি ভালো লাগে Shakib ভাইয়ের পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে Shakib ভাইকে নিয়ে কোনো মন্তব্য করার প্রয়োজন নেই। দাদা Shakib খান নাকি বলছেন অপুদি তার অতীত, শুধু Shakib খান Bubly Bubly র ক্ষেত্রেও বলছে, Bubly Apu দুজনেই তার অতীত এটা বলছে, এটা তো সোশ্যাল মিডিয়া আছে, এটা নতুন করে আর কি, এটা তো ইন্টারভিউগুলো তো আছে যে Shakib Apu Bubly দুজনেই তার জীবনের অতীত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? নিপা আক্তার ভালো আছি। Shakib খান জয় আক্তার, আমি নেগেটিভ কমেন্ট করতে নিষেধ করেছি আপু, একটু পজিটিভলি কমেন্ট করেন। আপনারা Apu বিশ্বাসকে নিয়ে ভাবুন। Apu বিশ্বাস একেবারে ফ্রিডম, স্বাধীন, সে এখন স্বাধীনভাবে কাজ করতে চায়, জয়কে মানুষের মতো মানুষ করতে চায় এবং এর মধ্যে যদি তার মন চায় যে কাউ কারোর সঙ্গে নতুন করে সংসার করবেন, তাহলে সেটা করতে পারেন, ভক্ত হিসেবে আমরা বাধা দিব না। আর আমরা অনুরোধ করব যে Apu বিশ্বাস যেন আর Shakib খান Shakib খান না করেন, সেই জায়গায় Shakib খান Shakib খানের জায়গায় থাকুক, তার বাচ্চার বাবা হিসেবেই থাকুক, তার সম্মান সবার উপরে, কেননা তিনি বাংলাদেশের সর্বোচ্চ মেগাস্টার, একজন সিনেমার হিরো, বাংলা সিনেমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। তিনি জাতীয় সম্পদ, দেশের সম্পদ, বিদায়ী দেশের সম্পদকে নিয়ে খোদ Apu বিশ্বাসও কোনো বাজে মন্তব্য করতে রাজি নন। তবে টুডে টুমোরো মাস তিনেক অপেক্ষা করেন, Bubly কোনো না কোনো ঘটনা তো একটা ঘটাবেই। দাদা Apu বিশ্বাস কেমন আছে? খুব কষ্ট হয় Apu দিদির জন্য। Apu দিদি এখন ভালো আছে, জয়কে সময় দিচ্ছে। জয়ের জ্বর শুনলাম, তার বাবাকে মিস করছে, এই জন্য Apu জয়কে সময় দিচ্ছে, ঘুরছে বিভিন্ন জায়গায়, ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছে। ভাইয়া চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে। পরকীয়া জীবন বিনাশকারী ভাইরাস, পরকীয়া প্রতিরোধ করতে হবে, একদম ঠিক বলছেন। পরকীয়ার কোনো প্রশ্নই নেই। আমি তো ফেক হয়ে গেছি, আমি দালাল হয়ে গেছি, আমাকে তো বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমার বয়স হয়ে গেছে, আমি বুড়া হয়ে গেছি, খাটাস হয়ে গেছি, ইত্যাদি ইত্যাদি, কত যে তকমা আমাকে দেওয়া হচ্ছে, হ্যাঁ হাস্যকর। মিডিয়ার হারি নামে এক ছেলে জুয়েল আছে, সে জুয়েল, তার সঙ্গে আমার কোনোদিন কোনো রকমের ক্লেশ হয়নি, জুয়েলকে নিয়ে কোনোদিন একটা বাজে শব্দও করিনি। একসময় এই জুয়েল অপুদির ভক্ত ছিল, হঠাৎ করে সে এখন Bubly র ভক্ত। মানে যখন আমাদের সাকিবিয়ান গ্রুপদের মধ্যে আমাকে নিয়ে ট্রোল করা শুরু করছে, সেই সুযোগটি ব্যবহার করে সে একের পর এক আমাকে নিয়ে ভিডিও বানিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তো আমি জুয়েলকে বলবো যে জুয়েল সাহেব, টঙ্গিতে থাকেন নাকি কই থাকেন জানি না, আপনার সঙ্গে আমার কোনো ক্লেশ নেই। আপনি যে মিথ্যা অপবাদগুলো ছড়াচ্ছেন সেখান থেকে বিরত থাকেন, কেননা আপনারও বউ বাচ্চা আছে, আপনারও সন্তান আছে, সবই চিনি সবই জানি। আর আমরা যখন মুখ খুলবো তখন মুখ দেখাতে পারবেন না। তো ভালো থাকবেন, বন্ধু হিসেবে জানি এখনও বন্ধুত্বকে মূল্যায়ন দিতে জানবেন, চোখে পদ্মা যেন থাকে আপনাদের। দাদা অপুদির জন্য খুব মায়া লাগছে, শেষমেশ হেরেই গেল। এই যে ফারজানা রুমা, অপুদি হারে নাই, Apu বিশ্বাস হারে নাই, Apu বিশ্বাস জিতে গেছে, নীরব থেকে জিতে গেছে, নিজে থেকে এসব নোংরা খেলা থেকে দূরে সরে এসেছে। অনেক হয়েছে নোংরা খেলাখেলি, আর নয়। এটা বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ জনগণই চায় যে নোংরা খেলা বন্ধ হোক। অপুদি সর্বপ্রথম সে উদ্যোগটি গ্রহণ করার জন্য সমগ্র বাংলাদেশ থেকে তাকে প্রচণ্ড ভালোবাসা দিচ্ছে মানুষ। সে এখন খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে সবার কাছে, যে আগের Apu বিশ্বাস আর এখনকার Apu বিশ্বাস আকাশ জমিন পার্থক্য।
ময়না আক্তার, অপুদিকে বলুন আমরা সবাই ভালোবাসি তাকে, আরও ভালোবাসবো। হ্যাঁ, অপুদির প্রতি ভালোবাসা বেড়ে গেছে মানুষের এখন। যারা হ্যাটাস ছিল তারাও সাধুবাদ জানাচ্ছে অপুদির এই পর্যায়ে। Shakib ভাই এবং মিস Bubly আমেরিকা যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটে গেল, ছবি পোস্ট টোস্ট নিয়ে নানান রকমের, সব থেকে এখন Apu বিশ্বাস কোনো মন্তব্য না করার কারণে বাংলাদেশের মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসা দেওয়া শুরু করেছে। মনি, নো ব্যাড কমেন্ট আপু, Apu বিশ্বাস আমার কাছে সেরা অন্তর, thank you. আসসালামু আলাইকুম তুফান ভাই, মনটা ভালো আছে? হ্যাঁ মুসাফির বন্ধু ভালো আছে, আমি তো সবসময় ভালো থাকি বন্ধু। তোমরা যতই গালাগালি করো, যতই কটাক্ষ করো, মনের ভালোবাসা প্রকাশ করবোই। কারণ আমি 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 হইলাম সিনেমা পাগল, সিনেমা প্রেমী, Apu বিশ্বাস প্রেমী, Shakib প্রেমী। তোমরা যতই আমাকে ফেক বলো, ভুয়া বলো, নামদারি Shakib সাকিবিয়ান বলো, আমি Shakib খানের ভক্ত, আমি Apu বিশ্বাসের ভক্ত, এটা নির্দ্বিধায় বলবো। ফাঁসি হইলেও বলবো, না হইলেও বলবো। দেখা হবে বন্ধু সিনেমার হলে আবার মুসাফির তোমার সঙ্গে সিনেমা দেখা তো বাদ দিতে পারবো না। ভালো আছি বন্ধু, তুমিও ভালো থাকিও। ফারজানা রুমা, এটা আপনার কাছে আপনার অভিরুচি, কিন্তু আমার কাছে Shakib খান মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের জাতীয় হিরো সে, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ আজকে আপনারা অপুদির সঙ্গে সম্পর্ক খারাপ দেখে যদি Shakib ভাইকে আপনারা এই ধরনের নেগেটিভ নেগেটিভ কথাবার্তা বলেন, কালকে যখন Apu Shakib আবার বন্ধুত্ব অটুট হবে তখন আবার আপনারাই ভালো। আপনারা Bubly ভক্তদের মতো অন্তত করিয়েন না, কারণ Bubly ভক্তরা দীর্ঘদিন ধরে Shakib ভাইকে রোস্টিং করেছে। যখনই Shakib ভাই আবার Bubly র সঙ্গে ছবি টবি তুলে তখনই আবার তাকে একেবারেই মাথায় তুলে সোনায় সোহাগা দিয়ে নাচানাচি করে। আপনারা অন্তত শিক্ষিত, আমি জানি Apu বিশ্বাসের ভক্তরা ভদ্র এবং শিক্ষিত, তারা নোংরা ভাষা, নোংরা ওয়ার্ড ইউজ করে না, আশা করি করবেন না। সাবলীল ভাষায় আপনারা প্রতিবাদ জানাতে পারেন, সাবলীল ভাষায় আপনাদের মনের ভাব প্রকাশ করতে পারেন, ভালোবাসা প্রকাশ করতে পারেন। রিমঝিম চৌধুরী, কেমন আছেন ভাই? এই তো বোন ভালো আছি, তুমি কেমন আছো? সেলিনা সর্দার, ভাই অপুদিকে বলেন এগিয়ে যেতে। হ্যাঁ, অপুদি এগিয়ে যাচ্ছে, সে আরও বিজনেস পয়েন্ট বাড়াচ্ছে এবং জয়কে মানুষের মতো মানুষ করার প্রচেষ্টা করছে।